সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই আমার ভগবান জগদীশ্বর ভগবানের চরণে। কোটি কোটি ভক্তিপূর্ণ ভুলুণ্ঠিত প্রণাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায়ের একান্ন নং শ্লোকটি উপস্থাপন করব। আমরা সকলে শ্রবণ করব। আসুন ব্রতী হই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় সর্ব কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নারায়ণ চৈব নারোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়। মুকাং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম। ইয়তে কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমো, শ্রী গীতায় নমো, শ্রী গীতায় নমো। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় শ্লোক সংখ্যা একান্ন। কর্মজম বুদ্ধিযুক্তাঃ হি ফলম ত্যক্তা মনীষিণঃ জন্মবন্ধ বিনির্মুক্তাঃ পদম গচ্ছন্তি অনাময়ম। তাৎপর্য অনুবাদ: মনীষীগণ ভগবানের সেবায় যুক্ত হয়ে কর্মজাত ফল ত্যাগ করে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হন। এভাবে তারা সমস্ত দুঃখ দুর্দশার অতীত অবস্থা লাভ করেন।
সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, অনুবাদে ভগবান বলছেন, মনীষীগণ ভগবানের সেবায় যুক্ত থাকেন, যুক্ত হয়ে তারা কি করে, কর্মজাত যে ফল সেটা ত্যাগ করে, কারণ কর্মের ফলের আশা করে না যেহেতু, এই কারণে বলা হচ্ছে যে ত্যাগ করে। ত্যাগ করে সে কি করে, জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যান। এই জগতে, জড় জগতে তাকে আর ফিরে আসতে হয় না, দুঃখ দুর্দশার জীবন আর বহন করতে হয় না। এভাবে তারা সমস্ত দুঃখ দুর্দশার অতীত অবস্থা লাভ করেন। তাৎপর্য কি বলা হয়েছে, জগতে দুঃখ দুর্দশা যেখানে নেই, মুক্ত পুরুষেরা সেখানেই অবস্থান করে। জড়জগতে দুঃখ দুর্দশা যেখানে নেই, মুক্ত পুরুষেরা সেখানেই অবস্থা করেন। মুক্ত পুরুষেরা বলতে যারা কর্মফল ত্যাগ করেন, কর্ম করেন কিন্তু ফলের আশা ত্যাগ করেন, তারাই মুক্ত পুরুষ। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে দশম স্কন্ধে চোদ্দ অধ্যায়ে আটান্ন নং শ্লোকে বলা হয়েছে, সমাশ্রিতায়ে পদপল্লব প্লবম মহৎ পদম পুণ্যয়স মুরারে ভবম্বুধির্বৎস পদম পরম পদম পদম ইয়ৎ বিপদম ন তেষাম। পরমেশ্বর ভগবান যিনি সবকিছুর আশ্রয় এবং যিনি মুক্তিদাতা, মুকুন্দ নামে খ্যাত, তার পদপল্লব রূপ তরণীর আশ্রয় যিনি গ্রহণ করেছেন তিনি অনায়াসে এই ভবসমুদ্র উত্তীর্ণ হন। কি বলা হয়েছে এখানে? ভাগবতে বলা হয়েছে, পরমেশ্বর ভগবান যিনি সবকিছুর আশ্রয় এবং যিনি মুক্তিদাতা, মুকুন্দ নামে খ্যাত, তার পদপল্লব রূপ তরণী, পদপল্লব রূপ শ্রীচরণের কথা বলেছে, সেই তরণী আশ্রয় করে যিনি আশ্রয় গ্রহণ করেছেন তিনি অনায়াসে ভবসমুদ্র উত্তীর্ণ হন। অর্থাৎ ভগবানের যে চরণ যুগল, তাকে নৌকার সঙ্গে আশ্রয় তুলনা করা হয়েছে। সেই ভগবানের চরণ যে ভক্ত আশ্রয় করেন কর্মফলের আশা ত্যাগ করে, তিনি কি করেন? অনায়াসে এই ভব সমুদ্র, এই দুঃখ পূর্ণ যে জগৎ, এই ভব সমুদ্র উত্তীর্ণ হন। তার কাছে এই ভব সমুদ্র গোষ্পদ তুল্য। পরম পদ বা যেখানে জড় জাগতিক ক্লেশ নাই, অর্থাৎ বৈকুণ্ঠ হচ্ছে তার গন্তব্যস্থল। যে জগতে প্রতি পদক্ষেপে বিপদ, সেখানে তিনি আবদ্ধ থাকতে চান না। আমাদের অজ্ঞতার জন্য আমরা বুঝতে পারি না যে এই জড়জগৎ প্রতি পদক্ষেপে দুর্দশায় পরিপূর্ণ, এখানে প্রতি পদক্ষেপেই বিপদ। কিন্তু অজ্ঞতার বশবর্তী হয়ে অল্প বুদ্ধি সম্পন্ন লোকেরা মনে করে নানা রকম জাগতিক প্রচেষ্টার দ্বারা প্রকৃতির প্রতিকূলতার নিরসন করে তারা সুখী হবে। তারা জানে না এই জড়জগতে কোনো জীবই জন্ম মৃত্যু জরা ব্যাধি আদি ক্লেশের থেকে রেহাই পেতে পারে না। কিন্তু যে মানুষ তার স্বরূপ উপলব্ধি ভক্তিযোগের পথ অবলম্বন করে, ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করেন, তার ফলে তিনি বৈকুণ্ঠ লোকে উত্তীর্ণ হবার যোগ্যতা অর্জন করেন, যেখানে জড়জাগতিক ক্লেশ এবং মৃত্যু ও কালের প্রভাব নেই। আত্মার স্বরূপ উপলব্ধি করতে পারার সঙ্গে সঙ্গে আমরা ভগবানের মহিমান্বিত স্বরূপ উপলব্ধি করতে পারি। ভ্রান্তিবশত যে মানুষ মনে করে ভগবানও সেই একই স্তরে অবস্থিত, অর্থাৎ যে মানুষ মনে করে সেই ভগবান, তার পক্ষে ভক্তি সহকারে ভগবানের সেবা করা কখনোই সম্ভব নয়। অহংকারের দ্বারা বিমূঢ় হয়ে সে নিজেকে সর্বকারণের কারণ বলে মনে করে জন্ম মৃত্যুর আবর্তে আরো গভীরভাবে নিমজ্জিত হয়। ভক্তিযুক্ত ভগবত সেবা ছাড়া আর কোনো উপায়ে জড়বন্ধন মুক্ত হয়ে বৈকুণ্ঠ উত্তীর্ণ হওয়া যায় না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই লাইনটি মনের ভিতরে আন্ডারলাইন করে রাখুন। ভক্তিযুক্ত ভগবত সেবা, ভগবত সেবা আমরা করব, কিন্তু সেখানে ভক্তি না থাকলে সেই সেবা বৃথা যাবে। এ কারণে ভগবান বলছেন, মানে তাৎপর্যে বলা হয়েছে, ভক্তিযুক্ত ভগবত সেবা ছাড়া আর কোনো উপায়েই জড়বন্ধন মুক্ত হয়ে বৈকুণ্ঠে উত্তীর্ণ হওয়া যায় না। এই ভগবত সেবাকে বলা হয় কর্মযোগ বা বুদ্ধিযোগ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা তাহলে বুঝতে পারা পারলাম যে কর্মযোগ এবং বুদ্ধিযোগ কি। তো অথবা সরল ভাষায় একে বলা হয় ভক্তিযোগ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজকে এ পর্যন্তই। আমরা মাহাত্ম্য বলে বিশ্রামে যাব। আসুন আমরা সকলে মাহাত্ম্য শ্রবণ করি। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দ তত্ত্ব জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমো, গীতায় নমো, গীতায় নমো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।